আপনাদের তিনশো বছরের পুরনো আমেরিকার গ্রামে দেখিয়েছিলাম না যে একটা সুগার কেন সিরাপ বানানোর একটা মেশ কারখানা, এখানে যে পাঁচশো বছর আগে এখানে এভাবে ওরা এরকম আখগুলা থেকে এই রাজদরবারের ভিতরে এরকম ডাক্তারখানা ছিল।
এই যে আমাদের দেশে যেরকম পালকি ছিল,
দেখেন এটা একটা ক্লোজেটের মতো বক্স বক্স। ওয়া নাবিক ক্রিস্টোফার কলম্বাস আজ থেকে পাঁচশো বছর আগে যেই পথে হেঁটেছে সেই পথ ধরে হেঁটে যাচ্ছি পাঁচশো বছরের পুরনো এক শহরে, যেই শহর হাজার হাজার মাইল দূরে নিজের দেশ থেকে, নিজের মানুষের থেকে। এসব অচেনা মানুষের ভিড়েও এতটুকুও যেন অচেনা মনে হয় নাই, কারণ প্রাচীন আর পুরাতনের মাঝে মানুষ যেন নিজের শেকড়কেই খুঁজে পায়। এরকম একটা পরম ভালো লাগার একটা দিন ছিল আজকে। কি কি ছিল এই শহরে, রাজাদের বাড়িঘরগুলা কেমন ছিল, কেমন ছিল রাজ দরবারগুলা, আজকের ব্লগের বিষয়বস্তুই হচ্ছে সেটা। আমার গলার অবস্থা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, ঠান্ডা লেগে একদম খারাপ অবস্থা। এই ব্লগটা আমি আরো পরেও করতে পারতাম, কিন্তু আসলে যেই ভালো লাগাটা ছুঁয়ে গিয়েছে এটা মনে হলো এখনই আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখাই আপনাদেরকে কি দেখলাম, কি এত ভালো লাগলো এই পাঁচশো বছরের পুরনো শহরটাতে। এই শহরটা তৈরি করা হয় চোদ্দশো আটানব্বই সালে। ক্রিস্টোফার কলম্বাসের ভাই এই শহরটা প্রথম আবিষ্কার করে এবং সে এটাকে স্প্যানিশ কলোনি হিসেবে ঘোষণা করে, এবং তারপরে নাবিক ক্রিস্টোফার কলম্বাসও এখানে এসেছে এবং এখানে আস্তে আস্তে গড়ে উঠেছে তখনকার যুগে, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে। এখানকার বেশিরভাগ বাড়িঘরগুলা হলো তখনকার সময়ের, এবং কিছু আছে যেগুলা হলো সেভেন্টিন সেঞ্চুরি থেকে অথবা সিক্সটিন সেঞ্চুরি থেকে। নর্থ আমেরিকার দেশ ডোমিনিকান রিপাবলিকের রাজধানী সান্তো দোমিঙ্গোতে অবস্থিত এই স্প্যানিশ শহর বা সিওডাট কলোনি অথবা কলোনিয়া জোন, আজকে তাই দেখাবো আমি আপনাদেরকে। এই শহরের ভিতরে ঢোকার মুখের রাস্তাটায় গাড়ি রেখে আসতে হয়, এখানে ঢুকতে আপনি গাড়ি নিয়ে আসতে পারবেন না। তো যেই কারণে, এই জিনিসটার কারণে এখানে এখানকার পরিবেশটা মানে খুব ভালোভাবে সুন্দরভাবে এনজয় করা যায়, কারণ ওই যান্ত্রিকতাগুলা, গাড়ির সাউন্ড এগুলা নাই, মনে হয় যে ওই সময়টাতেই যেন চলে আসছি। তো এখন আমরা যেখানে যাচ্ছি এগুলাকে বলা হয় রয়্যাল হাউস মিউজিয়াম, অর্থাৎ এখানে স্প্যানিশ রাজাদের বাড়িঘরগুলা এবং রাজ দরবার। আমি রাজ দরবারের ভিতরটায় প্রথমে আমরা যাব এবং ওখানে ভিতরে রাজাদের বাড়িঘরগুলোও আমরা দেখব।
রাজদরবারগুলোর সামনে এরকম
আগে চলেন ভিতরে গিয়ে দেখাই আপনাদেরকে কি আছে ওখানে। দেয়াল থেকে কতটা উঁচুতে জানালাগুলো, জানালার এখানে বসারও জায়গা। কেমন অনুভূতি হতে পারে এগুলা, যে এত আগে কোনো রাজবাড়িতে জানালার সামনে বসে বাইরের দিকটা দেখছি, ভাবুন তো একবার। এত বড় বেল দিয়ে তখন কি করতো? তিনশো বছরের পুরনো আমেরিকার গ্রামে দেখেছিলাম না যে একটা সুগার কেন সিরাপ বানানোর একটা মেশ কারখানা, এখানে যে পাঁচশো বছর আগে এখানে এভাবে ওরা এরকম আখগুলা থেকে এগুলা দিয়ে সিরাপগুলা মানে জুসগুলা বের করতো, বের করে বানাইতো এগুলা। আর সব জিনিসপত্রগুলা এখানে এভাবেই রাখা আছে। মটকা, আমাদের এলাকায় এই জিনিসটাকে গাইল সেহাইট বলে, আর এখানে কি বলে এগুলোকে? বাইরের দিকটা এখান থেকে পিছনের উঠান, যে প্রতিটা আলাদা আলাদা রুম, এখানে একটা সিন্দুকের মতো রাখা, এদিকে আবার সিঁড়ি, সিঁড়িটা বন্ধ করা, ঘোড়ার গাড়ির মতন, ঘোড়ার গাড়ি। এই যে আমাদের দেশে যেরকম পালকি ছিল তখনকার দিনে এরকম ছিল পালকিগুলা ওদের। ভালোই তো খোলামেলা ছিল, মানে দম বন্ধ হওয়ার কোনো অবস্থা ছিল না। চেয়ার ছিল ভেতরে একটা, এই যে চেয়ারটা বুঝতে পারছেন কিনা আপনারা কে জানেন। মনে হচ্ছে ওদের ক্লিনিকটা দেখাই, মানে ডাক্তারখানাটা, এই রাজদরবারের ভিতরে এরকম ডাক্তারখানা ছিল। দেখেন যে তখন ডাক্তার বা কবিরাজ যাই বলেন, যারা এখানে বসতো, এই যে এই সমস্ত জিনিস কিন্তু সব পাঁচশো বছরের আগের, মানে এগুলাতে ওরা ওষুধগুলা তৈরি করতো। এই পাশে আরো আছে যে ওষুধ তৈরি করার জন্য বিভিন্ন ধরনের যে ইয়েগুলো ওরা ব্যবহার করতো, মানে অনেকটা দেখেন আধুনিক ল্যাবের মতো মনে হচ্ছে, কিন্তু সুন্দর, খুব সুন্দর। এই যে পাথরের হাম্বল দাস্তাগুলা, এটা একটা ক্লোজেটের মতো বক্স বক্স। নিচে প্রতিটা ঘর, প্রতিটা মানে জায়গায় যেন এক একটা কথা বলছে। এগুলো এক একটা ইতিহাস, এগুলো আসলে বলে প্রকাশ করা সম্ভব না। কি চমৎকার, তাই না?
কত কিছুর সাক্ষী না জানি এই জায়গাগুলো। ওয়া ইয়েস, বাইরের দিকে এইভাবে এক স্প্যানিশ রাজার মূর্তিও তৈরি করা। আসলে এই রাজবাড়িগুলো তৈরি করা হয় পনেরোশো এগারো সালে প্রথমে, এবং এরপরে এগুলাকে অনেকবার রেনোভেট করা হয়েছে। এখনো যেমন এখানে রেনোভেশনের কাজ চলছে, যে যে দিক দিয়ে ওঠার সিঁড়িগুলা, উপরতলাটা ওঠার সিঁড়ি সবগুলাই বন্ধ ছিল, মানে আমাদের আজকে আর উপরতলাটা দেখা হলো না, কিন্তু আসলে মেইনলি উপরতলাতেই ছিল ওই রাজদরবারের প্রধান কার্যালয়, যেটা যেখানে মানে সিংহাসনের মতো চেয়ারগুলা থাকে এগুলা, এবং আরো অনেক কিছুই আজকে আর আমরা দেখতে পারলাম না। রাজবাড়িগুলার সামনে এরকম বড় বড় পাথরের টব গুলাতে গাছগুলা লাগানো। তো আমরা আসলে কিছু আফসোস মনে হয় থেকেই যায়, এখানে তো আসলে সব সময় আসা হবে না, উপরতলাটা দেখা হলো না, কিন্তু কিছু করার নাই। আর এই শহরটা আসলে ইউরোপিয়ানদের প্রথম ঘাঁটি আমেরিকাতে। ক্রিস্টোফার কলম্বাস যখন এই শহরটাকে স্প্যানিশ কলোনি হিসেবে দাবি করলো, তারপরেই আস্তে আস্তে এখানে এই শহরটা গড়ে ওঠে। আর এই শহরটাকে প্রতিরক্ষার জন্য খুব স্বাভাবিকভাবেই তখন তারা এখানে দুর্গ তৈরি করেছিল, মানে যেটা ছিল আধুনিক সভ্যতার প্রথম মিলিটারি ফোর্ট। চলেন যাই, গিয়ে দেখি ওই দুর্গটা কেমন ছিল। এতক্ষণ আমরা ছিলাম হলো রাজবাড়িতে অথবা রাজ দরবারের ভিতরে, আর এখন আসছি হলো এই শহরটাকে প্রতিরক্ষার জন্য যে দুর্গ তৈরি করা হয়েছিল, অর্থাৎ যেখানে সিপাহীরা পাহারা দিত শহরটাকে প্রতিরক্ষার জন্য। অজামা নদীর তীরে অবস্থিত এই দুর্গটা অজামা ফোর্ট নামেই পরিচিত। আগের দিনে তো দুর্গগুলোকে এরকম নদীর পাড়েই তৈরি করা হতো শহরকে প্রতিরক্ষার কথা চিন্তা করে। তো যেমন আমাদের লালবাগ কেল্লা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সত্যি কথা বলতে কি, এই দুর্গটাকে আমাকে আমার পুরোপুরি মনে হয়েছে লালবাগ কেল্লার মতো। আর এই শহরটার সাথেও অনেকটা পুরান ঢাকার সিমিলারিটি আছে, কিন্তু যেটা যে এই পুরান ঢাকা তো অনেক বেশি কনজাস্টেড, এবং পুরান ঢাকাতে যেই জনসংখ্যা, এই পুরা শহরে পুরা দেশটাতেও তত জনসংখ্যা নাই, মানে এই দেশটা এরকম। তো যেই কারণে এইসব জায়গাগুলা প্ল্যানিং করে ওরা রাখতে পেরেছে এবং টুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে ওরা সেভাবে মেনটেনও করতে পেরেছে। মানে লোকাল মানুষজনের উৎপাত খুব কম, খুবই কম, মানে আমরা দেখিই নাই সত্যি কথা। তারপরে হলো হকার্স বা স্ট্রিট ভেন্ডর যারা, ওগুলোও খুব কম চোখে পড়েছে। এত হাঁটাহাঁটির পরে ক্ষুধা লাগা তো খুব স্বাভাবিক। আমরা আসলে এখানকার লোকাল একটা restaurant এ ভাত দেখেই আমরা মেনলি ঢুকলাম যে আচ্ছা ভাত যেহেতু আছে সাথে একটা কিছু দিয়ে খেয়ে ফেলা যাবে। তো আমরা এই যে এখন যেটা নিয়েছি এটা আসলে কলা ভর্তা, বেসিক্যালি কলা ভর্তা, ওইটার মধ্যে পেঁয়াজ লবণ দিয়ে আমরা যেভাবে কলা ভর্তা করি সেরকমই ছিল।
একটা তেলও সাথে ছিল। তো খাবারটা ভালোই ছিল, ফিশ টিশ সব কিছু। আমার ছেলে, বড় ছেলে ফিশটা খুব এনজয় করেছে, ভালোই ছিল। মানে আমাদের দেশের মতো এত মজার কিছু না, কিন্তু তারপরেও যেহেতু মানে অন্য একটা দেশে এভাবে ঘুরে যা পেয়েছি খেতে ভালো ছিল, খারাপ ছিল না। এই শহরটাতে সবকিছু দর্শনার্থীদের জন্য খোলা থাকে বিকেল চারটা পর্যন্ত। তো আমরা এখন আসছি এখানকার উত্তর আমেরিকার প্রথম গির্জা, যেটা যে সান্তা মারিয়া লা মেনোর, এটা দেখার জন্য। এটা তৈরি করা হয় আর্লি সিক্সটিন সেঞ্চুরিতে এবং এটার ভিতরের স্থাপত্যশৈলী এবং সৌন্দর্য ওটা আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন। চলেন আমরা ভিতরে যাই, গিয়ে দেখি কিরকম দেখতে এই গির্জাটা। একটা কথা বলা হয় নাই, সেটা হচ্ছে যে এই শহরটা যেটা, এটা কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজের অংশ। গির্জার ভিতরে জটিল শিল্পকর্ম আর এটার ভিতরে পরিবেশটাকে এমন শান্তভাবে তৈরি করা হয়েছে, মানুষ যেন এই উপাসনালয়ের আসল সৌন্দর্য উপভোগ করতে পারে। তো এরপর আমরা বের হলাম, তখন আসলে গির্জাতে ঘন্টা বাজছিল, মানে জানান দিচ্ছিল যে এই শহরটা এখন ঘুমাবে, আমাদেরকে এখন যেতে হবে। আনফরচুনেটলি তখন আমি খেয়াল করলাম যে আসলে আমার মাইক্রোফোনটা কাজ করছিল না, যে কারণে গির্জার ঘন্টার শব্দটা আমরা তো শুনতে পেয়েছি, কিন্তু আমি রেকর্ডিং এর মধ্যে এই শব্দটা আসে নাই। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে গেলাম। গাড়ি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে হ্যাঁ, এখান থেকেই আসলে যান্ত্রিকতার চকলেট ছোট বড় সবার কাছেই খুব পছন্দের একটা জিনিস, তাই না? আর সেই চকলেট যদি নিজের হাতে বানানো যায় চকলেট ফ্যাক্টরিতে গিয়ে, ব্যাপারটা কিরকম মজার একটা অভিজ্ঞতা হবে চিন্তা করেন। এবার মনে হবে এখানে চকলেট আসলো কোত্থেকে। এই পুরাতন শহরেই আসলে এক আধুনিক চকলেট ফ্যাক্টরি আছে। সেই মজার অভিজ্ঞতা শেয়ার আপনাদের সাথে পরবর্তী ব্লগে। আশা করি আপনারা সেই ব্লগটা উপভোগ করবেন। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলবেন। ভালো থাকবেন সবাই।